বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখাবো মা বাবা অটো, সারপুকুর বাজার, Dupchanchia, Bogura. Mobile number zero one seven one eight six seven five six three seven. শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন পালসার, পালসার একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একশো পঞ্চাশ সিসির গাড়ি, ফুল টাকার নাম্বার, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা পালসার গাড়ি ক্রয় করতে পারবেন। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখাবো এখন F Z version three, F Z version three, F Z version three, half টাকার নাম্বার, জেনুইন চলা চোদ্দ হাজার, একুশে নভেম্বর মডেল, দাম মাত্র দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা আপনারা এই এফজেড ভার্সন থ্রি গাড়িটি ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশান সারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এবার দেখাবো আপনাদেরকে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, যার দাম আশি হাজার টাকা, ফুল টাকার নাম্বার, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। আশি হাজার টাকা, আশি হাজার টাকায় আপনারা ফুল ফ্রেশ গাড়ি ক্রয় করতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না, আর যারা গাড়ি ক্রয় করবেন তারা সরাসরি মোবাইল করে আমাদের সঙ্গে যোগাযোগ করে গাড়ি ক্রয় করতে পারবেন। এবার দেখাবো আপনাদেরকে একশো পঞ্চাশ সিসির পালসার, পালসার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক লক্ষ দশ হাজার টাকা দাম, পালসার, ফুল টাকার নাম্বার, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি পালসার, এক লক্ষ দশ হাজার টাকা দাম। সাথে পাচ্ছেন সিটি হান্ড্রেড, যার দাম ছাপ্পান্ন হাজার টাকা। আপনারা এর মধ্যেই যারা গাড়ি ক্রয় করে নিয়ে গেছে আমাদের কাছ থেকে, সেগুলো ভিডিও দেখেছেন। আমরা দামাদামি করে গাড়ি বিক্রয় করি না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।